বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজে বাংলাদেশি পেসারদের দাপট। রাওয়ালপিন্ডি পাকিস্তানের বিশ্ববিখ্যাত পেসার শোয়েব আখতারের জন্মস্থান রাওয়ালপিন্ডি। ঠিক এখানেই অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ বনাম পাকিস্তানের দুই ম্যাচ টেস্ট সিরিজ। এখানে দাপট দেখিয়েছে বাংলাদেশের পেসাররা। প্রথম টেস্টে বাংলাদেশি পেসাররা তাদের জাত চেনাতে শুরু করেছে। প্রথম টেস্টের প্রথম ইনিংসে শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদ নিয়েছেন যথাক্রমে দুইটি করে উইকেট। নাহিদ রানা উইকেট শূন্য থাকলেও তার বল ছিল দুর্দান্ত। দ্বিতীয় ইনিংসেও বোলিং আক্রমণ ধরে রাখে বাংলাদেশ। শরীফুল, হাসান মাহমুদ এবং নাহিদ রানা নিয়েছেন যথাক্রমে একটি করে উইকেট। দ্বিতীয় টেস্টে শরীফুল ইসলাম ছিলেন না। শরীফুল ইসলামের জায়গায় খেলেছেন ঢাকা এক্সপ্রেস খ্যাত তাসকিন আহমেদ। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে তাসকিনের দুর্দান্ত পারফরম্যান্স ছিল। তিনি তিন উইকেট নিয়েছিলেন, নাহিদ রানা নিয়েছেন একটি উইকেট এবং হাসান মাহমুদ উইকেট শূন্য ছিল। দ্বিতীয় ইনিংসে ম্যাচের দৃশ্যপট পুরোপুরি বদলে দিলেন হাসান মাহমুদ। তিনি দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট শিকার করেন। নাহিদ রানা পান চারটি উইকেট এবং তাসকিন আহমেদ নেন একটি উইকেট। দুই টেস্ট মিলিয়ে ছত্রিশ উইকেটের মধ্যে বাংলাদেশি পেসাররা একুশটি উইকেট নিয়েছে। পাকিস্তানের মাটিতে দাপট দেখিয়ে গেল বাংলাদেশের বোলাররা। এটাই তাদের সাহসিকতার নতুন উদাহরণ। বাংলাদেশ ক্রিকেট নতুন উচ্চতায় এগিয়ে চলুক বাংলাদেশ তাদের সাহসিকতায়। ধন্যবাদ সবাইকে।